যখন উনি মৃত্যুবরণ করে সবার কাছে মাপ চায়। কেন আপনি যে সময় ভুল করছেন, আরেকজন নামে গীবত করছেন, আপনি ওই সময় ভুল করছেন, আপনি জানে শুনেই ভুল করছেন। একটা হচ্ছে আমি না জানি ভুল করছি, আরেকটা হচ্ছে আমি জানি ভুল করছি, গীবত করছি। গীবত করছি তো করছি, আর এমন গীবত করছি তার লাইফ নষ্ট করে দিছি। তো আপনি এবার চিন্তা করেন, আপনি তার লাইফটাই নষ্ট করে দিচ্ছেন, আপনি আবার মারা যাওয়ার পরে আপনার আত্মীয় স্বজন বলে ওনারা মাফ করে দিয়ে না লাগাতে উনি ভুল করে ফেলছে। কেন উনি ওই সময় ভাবে চিনতে লয় নাই যে উনি মারা যাবে? এই কথাটা আপনারা বোঝেন না কেন যে উনি যখন মারা যাইতেছে, মারা গেছে, মারা যাওয়ার আগে উনি যে কাজগুলো করছে উনি তো অবশ্যই বুঝে শুনেই করছে, গীবত করছে আরেকজনের নামে। এই জিনিসগুলো আমাদের মাথায় সেন্স বোধ আসে না কেন যে আমি তো মারা গেলে ক্ষমা চাইতে হইব, তো ওই লোক যদি ক্ষমা না করে, কারণ আপনি তো জানি শুনি ওই লোকের ক্ষতি করছে। এই জিনিসগুলো নিয়ে এখন কেউ কথা বলে না, কেউ মাতো না, মানে আপনারে কেমনে নষ্ট করতে পারবো এই জিনিসটা এখন সব চিন্তা করে। মারা যাবো যে এই জিনিসটা কেউ চিন্তা করে না যে আমি তো একজনের সামনে আমি যে মারা যাবো, মারা যাওয়ার পরে আমার যে মাপ চাওয়া ওই ওই লোকটা যদি মাপ না করে ভাই, ওই যে জানা যাতে না যায়, আপনার মাপ চাইলে লাভ হবে কিতে? কারণ কিছু কিছু ভুলের ক্ষমা অনেকেই করতেছেন, আমি দেখছি, আমার নিজের চোখে দেখছি আমি অনেকগুলো মানুষ বলতেছে এই লোকটা খুবই খারাপ ছিল, ওরা কেমনে মাপ করবো, অনেকে জানা যায় যায় না, যাবো না তো জানা যায়। আপনি মাপ চাই লাভ আছে? এবার বুঝি নেন আপনারা, আমার আর বলার কিছু নেই। আমি আপনাদের সামনে সত্যটা তুলে ধরার জন্য সবসময় চেষ্টা করে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।